আজ নিয়ে চলে এসেছি খুব সিম্পল সহজ পদ্ধতিতে, তাড়াতাড়ি হয়ে যাবে, বাসন কোসনও কম পড়বে, প্রন রাইস। প্রথমে জল গরম হয়ে যাওয়ার পরে আমি এলাচ আর তেজপাতা, একটু লবণ আর সাদা তেল দিয়ে জলটা গরম করে নিয়েছি। তারপরে আমি চাল দিয়ে দিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছের মধ্যে আমি লবণ, লেবু আর গোলমরিচ মাখিয়ে নেব। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। এবারে ভাত হয়ে গেছে। আমি ভাতটা নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু ভাতটা শক্ত শক্তই থাকবে, গলে যাবে না। আমি এখানে একটা মশলা বানাচ্ছি, জিরে, মরিচ, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, ডালচিনি, জায়ফল, জয়িত্রী ড্রাই রোস্ট করে আমি ওটাকে গুঁড়ো করে নিয়েছি। আর একটা পেস্ট বানাচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচো সব একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইয়ে সাদা তেল দিলাম। সাদা তেলের মধ্যে একটু সামান্য ঘি মিক্সড করলাম। এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি বেরেস্তাও করব। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধুরা তো অল টাইম পাশে ছিল, আছে আর থাকবে। বেরেস্তা হয়ে গেছে। এবারে আমি সমস্ত বেরেস্তা তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি ওই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা ফ্রাই করে নেব। চিংড়ি মাছটা লবণ, লেবু আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করেছিলাম। দেখতে বেরেস্তাটা খুব সুন্দরভাবে হয়েছে। আর চিংড়ি মাছটাও ভালো করে ফ্রাই করে নিই। যারা রাইস খেতে পছন্দ করো, চিংড়ি মাছ খেতে পছন্দ করো, হাতে কম সময়, বাসন মাজতে ইচ্ছা করছে না, তাদের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট রেসিপি। চিংড়ি মাছ তুলে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম, আদা, রসুন, সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর ধনিয়া পাউডার। আমি জিরে গুঁড়ো দিইনি, শুধুমাত্র ধনিয়া পাউডার, লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে হাফ আমি দিয়ে দিলাম, ওই যে মশলাটা বানিয়েছি সেই মশলার হাফ পোর্শন আমি দিয়েছি আর হাফটা রেখে দিয়েছি, লাস্টে দেব।
খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ঝরঝরে হয়েছিল। আর এই পর্যায়ে আমি কষানোর কিছুক্ষণ পরে আমি ওপর থেকে হাফ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষবো। তারপরে দেব টক দই। টক দই আর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দেখতে সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি। এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছ। মশলা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে, চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষবো। আর আমার এরকম রান্না খেতে ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাও। এবার দিয়ে দিয়েছি টক দই। টক দইটা দেওয়ার পরে আর কিছু কোনো মশলা দেবো না কিন্তু, খুব ভালো করে কষিয়ে নেব, আর কোনো কাজ নাই। প্রন বিরিয়ানি বলতে পারো, প্রন রাইস বলতে পারো। এখানকার মহারাষ্ট্রতে আমি যতবার বিরিয়ানি খেয়েছি, এখানকার এরকমভাবেই অনেকটা বানায়, গ্রেভি গ্রেভি বিরিয়ানি টাইপের। আবার দেখতেই পাচ্ছ সব শেষে মশলাটা দিয়ে দিয়েছি পুরোটাই যেটুকু বানিয়েছিলাম। এবারে ভালো করে ভালো করে ভালো করে কষিয়ে এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে বুঝতেই পারছো, ধনে পাতা দেওয়ার মানে ধনে পাতা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আর কি বলবো, তোমরা এরমভাবে বানাও আর জানাও। হয়তো দেখতে খারাপ লাগছে, কিন্তু খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হবে। হ্যাঁ, কাঁচা লঙ্কা সবশেষে দিয়ে দিয়েছি দুটো। এবারে ভাতটা দেখতে পাচ্ছ, লেবু দেওয়ার কারণে ভাতটা পুরো একদম একটা একটা করে দাঁড়িয়ে আছে। আর ভাতটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিয়েছি, ওপর থেকে বেরেস্তা আর একটু ঘি দিয়ে দিয়েছি। আর টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, অসাধারণ। যারা যারা ভালোবাসো ভাত খেতে, চিংড়ি মাছ খেতে, তারা যারা অবশ্যই বানাবে। আর রাইসটা দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে হয়েছে, একদম ঝুরঝুরে সুন্দর রাইস হয়েছে। ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই ট্রাই করো, কিন্তু না ট্রাই করলে মিস করবে। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর কি বলবো, টাটা, বাই বাই। আর কি বলবো, আর কিছু বলবো না। খাও দাও বাঁচো, মন চায় জিন্দগি।